আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল একা আমাদের স্কুল আজকে আপনাদের সাথে আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ শ্রেণী পঞ্চম বিষয়ে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে যারা পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার অথবা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নটির মাধ্যমে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা এই প্রশ্নটি দেখে বুঝতে পারবেন যে আসলে এই প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোর মাধ্যমে আপনারা কিন্তু পরীক্ষার মাধ্যমে আপনাদের স্টুডেন্টদেরকে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে প্রস্তুতিমূলক যে পরীক্ষাটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে আপনারা নেওয়াতে পারবেন যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নটির পিডিএফ অথবা যারা অভিভাবক আছেন তারাও এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু লড়াতে পারবেন কারণ পঞ্চম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন সম্পর্কে যাদের ধারণা থাকে না যে প্রশ্নটিগুলো কীরকম কীভাবে আসবে এবং কীরকম ধরনের প্রশ্ন হবে এবং কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না এই প্রশ্নগুলোর মাধ্যমে যদি তাদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে তাদের একটি ধারণা হবে এবং এই প্রশ্নগুলো যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তারা ভালোভাবে প্র্যাকটিস করে তাহলে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে আমি প্রত্যেকটি বিষয়ের আপনাদের প্রশ্নগুলো আপলোড করবো সেই ভিডিওগুলো এই ভিডিওর আই অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটি প্রশ্ন আপনারা তিরিশ টাকা খরচের মাধ্যমে পিডিএফ অথবা এম এস ফাইলগুলো নিতে পারবেন যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ফাইলগুলো নিতে পারবেন এখানে দেখেন বহু নির্বাচনে থাকবে দশটি নিচে প্রশ্নগুলো সঠিক উত্তর খাতায় লেখো জাতিসংঘ কত সালে মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র অনুমোদন করেছেন যেহেতু এই প্রশ্নটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি আমি আনসারগুলো বলবো না এখানে দুই নম্বর হচ্ছে মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র কত কোন সংস্থা কর্তৃক অনুমোদিত এরপর তিন নম্বর হচ্ছে রাস্তা পার হওয়ার সময় কয়টি সাধারণ নিয়ম অনুসরণ করতে হয় সমাজে কাদের আমরা সহযোগিতা রাষ্ট্র পরিচালনার কি শ্রেণীতে দলনেতা নির্বাচন করতে কার মতামত বেশি গুরুত্ব পাবে গারোরা কোন দেবতার প্রতি নতুন উপ উৎসর্গ করে সাংসারের এক কাদের ধর্মের নাম এরপর হচ্ছে বিশ্বে এ পর্যন্ত মোট হয়েছে জাতিসংঘ প্রতিষ্ঠার লক্ষ্য কি এরপর দুই নঙে থাকবে শূন্যস্থান পূরণ করো সঠিক শব্দ দিয়ে রয়েছে দশ মার্ক এখানে পাঁচটি শূন্যস্থান থাকবে নারী ও শিশুদের বিদেশে ড্যাশ করা হয় বাড়িতে দেশ চিকিৎসা বাক্স বক্স রাখব গণতন্ত্র হল ড্যাশ শাসন ত্রিপুরাদের ভাষার বাসার নাম দেশ মেয়েদের অতিবাহী পোশাকের নাম দেশ এরপর হচ্ছে হম সত্য মিথ্যা সত্য মিথ্যা যাচাই করো এখানে সত্য মিথ্যা থাকবে পাঁচটি মার্ক হচ্ছে দশ অটিজম একটি মানসিক রোগ বাংলাদেশের শিশু শ্রম নিষিদ্ধ ভোট দেওয়া নাগরিক দায়িত্ব আমরা দেশের স্বার্থকে গুরুত্ব দেব না জাতিসংঘ দিবস চব্বিশে অক্টোবর এরপর চার নামে থাকবে বাম পাশের বাক্যাংশের সাথে ডান বাক্যাংশ মিল করা যে কোনো চারটি এখানে পাঁচটি দেওয়া রয়েছে বাম পাশে এবং ডান পাশেও পাঁচটি যে কোনো চারটি মিল করতে হবে এরপর পাঁচ থাকছে অল্প কথায় উত্তর দাও যে কোনো দশটি প্রত্যেকটির মান হচ্ছে তিন করে তিন দশমিক তিরিশ নাম্বার তিনটি প্রশাসনিক শাখার নাম লিখ সার্কের তিনটি উদ্দেশ্য লিখ তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর পোশাকের উদাহরণ দাও সমাজের প্রতি আমাদের চারটি কর্তব্য উল্লেখ করো প্রাথমিক চিকিৎসা বাক্সের সরঞ্জামের নাম শিশুর তিনটি বৈশিষ্ট্য লেখো নারী অধিকার লঙ্ঘনের উদাহরণ দাও জাতিসংঘের চারটি উন্নয়নমূলক সংস্থার নাম লেখো শিশু অধিকার লঙ্ঘনের উদাহরণ দাও বাড়িতে এমন দুইটি কাজের কথা উল্লেখ করো যেখানে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা যায় রাস্তা পার হওয়ার সময় তিনটি নিয়ম অনুসরণ করতে হয় সেগুলো লিখো রাষ্ট্রের প্রতি আমাদের চারটি কর্তব্য লিখ বর্ণনামূলক প্রশ্ন লেখা যে কোনো চারটি চারের অধিক প্রশ্ন দেওয়া থাকবে চারটি আনসার করতে হবে প্রত্যেকটির মান হচ্ছে আট করে চার বত্রিশ নাম্বার এখানে অপরিচিত মানুষের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে তোমার পরায় গণতন্ত্রের চর্চা করা প্রয়োজন কেন তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম সম্পর্কে লিখ ইউনিসেফের কয়েকটি কাজ বর্ণনা করো বাংলাদেশের উত্তরে অবস্থিত সার্কের দুটি ছোট দেশ সম্পর্কে লেখো জাতিসংঘ কখন গঠিত হয়েছিল কেন সংগঠিত জাতিসংঘের প্রতিষ্ঠার লেখ এই ছিল যে বাংলাদেশ বিশ্ব পরিচয় যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারা ওই ভিডিওটি দেখে উপকৃত হয় এবং যারা পিডিএফ অথবা এম এস ফাইলগুলো নিতে চান প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ওয়ার নিতে পারবেন অন্যান্য বিষয়ের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো এই ভিডিওর আই বাটন অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ